গত 20 এপ্রিল বগুড়া সদর নিউ মার্কেটে আল তৌফিক জুয়েলার্সে সকাল 9টা থেকে আনুমানিক 9:30টার মধ্যে দোকানের শাটার কেটে একটি চাঞ্চল্যকর চুরি হয় এবং সেখানে যে কর্তৃপক্ষ বা যে স্বত্বাধিকারী তিনি আমাদের কাছে অভিযোগ করেন যে প্রায় 110 ভরি স্বর্ণ সেখান থেকে অজ্ঞাত যারা চোর তারা চুরি করে নিয়ে গেছে। এবং যেহেতু নিউ মার্কেট একেবারে বগুড়া প্রাণকেন্দ্রে এবং এটি জুয়েলারি শপ, সেখানে এত বড় চুরি ঘটনার অভিযোগ আমরা পাই। তারপর আমরা আমাদের জেলা পুলিশের সর্বোচ্চ সক্ষমতা নিয়ে আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটন করা, এই ঘটনায় কারা কারা প্রকৃত অভিযুক্ত তাদের শনাক্ত করা, তাদেরকে গ্রেপ্তার করা এবং যে লুণ্ঠিত বা যে চুরিকৃত যে স্বর্ণ, সেই স্বর্ণ উদ্ধার করা, এটি ছিল কিন্তু আমাদের মূল। এবং আমরা ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করতে করতে আমরা এক পর্যায়ে এই ঘটনায় যে মূলত যে কাটার দিয়ে এই দোকানটি জুয়েলার্স শপ কেটে যেখানে চোর চক্রে অন্য যারা প্রবেশ করেছে, যে মূল যে কাজটি করেছিল সেই ইব্রাহিম ওরফে নয়ন সাহা, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে আমরা চট্টগ্রামের পটিয়া থেকে তাকে আমরা গ্রেপ্তার করি। এবং তাকে গ্রেপ্তারের মাধ্যমে কিন্তু আমাদের এই রহস্যের যে দ্বার খুলে যায়, উন্মোচন হয়। এবং এরপরে আমরা যেটি জানি যে নয়ন সাহা উর্ফে ইব্রাহিমকে জিজ্ঞাসার ক্ষেত্রে আমরা জানতে পারি যে তাদের যে এই ঘটনায় তারা যে প্রায় 12-13 জন মিলে এই কাজটি করেছে, এটার যে মূল যে দলনেতা রুবেল, তাকে আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকার আকবরশাহ থানার ফিরোজ শাহ কলোনি থেকে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং পরবর্তীতে তাদেরকে জিজ্ঞাসার মাধ্যমে কিন্তু আমরা এই ঘটনাটি রহস্য উদ্ঘাটন করতে পারি এবং অভিযুক্ত রুবেলকে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ পরে সে স্বীকার করে যে চুরিকৃত যে স্বর্ণ, সেই স্বর্ণের মধ্যে 17 ভরি স্বর্ণ ও স্বর্ণালঙ্কার সে কুমিল্লার দক্ষিণ থানাধীন সোহাগাজী বাজারে একটি বিসমিল্লাহ জুয়েলার্স আছে, সেই জুয়েলার্সের যে মালিক শাহজালাল তার নিকট বিক্রি করেছে। পরবর্তীতে আমরা কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় আমরা সেই দোকানে আমরা অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে আমরা সেই অভিযুক্ত যে শাহজালাল তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার কাছ থেকে আমরা 17 ভরি 8 আনা 3 রতি আমরা স্বর্ণালঙ্কার সেখান থেকে উদ্ধার করি। এবং সেই ক্ষেত্রে তাদের দুজন বা তিনজন তারা কোনো গায়ে লম্বা চাদর বা এই ধরনের কোনো কিছু কাপড় নিয়ে আসে, যেগুলো দিয়ে তারা যে দোকান থেকে তারা টার্গেট করবে সেই দোকানে তারা একটি আড়াল তৈরি করে। দুইজন হচ্ছে যারা রেকি করে, দুইজন থাকে রাস্তার দুই মাথায়, কোনো ব্যক্তি সেখানে আসছে কিনা সেগুলো তারা পর্যবেক্ষণ করে। দুইজন তারা কাটার দিয়ে সেই দোকানের তালা কাটে এবং বাকি দুজন প্রবেশ করে 10 মিনিটের মধ্যে ওই দোকানে যা যা মালামাল আছে সেগুলো তারা দ্রুত সেখান থেকে নিয়ে তারপর তারা বিভিন্ন দিকে তারা চলে যায়। এবং এই ক্ষেত্রে আমরা যেটি জানতে পেরেছি আমাদের অভিযানের পরে আমাদের তদন্তে যে রুবেল মূলত এখানে নেতৃত্ব দিয়েছে এবং যে চুরিকৃত স্বর্ণালঙ্কার তার মূল ভাগটি সেই পেয়েছে, আর বাকি যারা সদস্য ছিল তাদেরকে সমভাবে তারা ভাগ করে দিয়েছে। এবং এই ক্ষেত্রে আমরা দেখছি যে যেহেতু এখানে 110 ভরি স্বর্ণে চুরি যাওয়ার অভিযোগ ছিল, কিন্তু যে আমরা যারা এখানে চুরিতে যারা অংশ নিয়েছিল তাদের সাথে আমরা জিজ্ঞাসাবাদ করেছি এবং আমরা দেখেছি তারা অনেক স্বর্ণ তারা গলিয়ে ফেলেছে এবং তারা যে বিক্রি করে যে অর্থ, সেই অর্থ বিভিন্ন জায়গায় বিনিয়োগ কিংবা বিভিন্নভাবে সেই অর্থ কিন্তু তারা ইতিমধ্যে তারা ব্যয় করে ফেলেছে। তো আমরা যেটা বলতে চাই যে আমাদের অভিযান চলমান আছে এবং আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটি দেখছি এবং এখানে যারা যারা অংশ নিয়েছে ইতিমধ্যে আমরা কিন্তু তাদের সার্বিক তাদের নাম ঠিকানা কিন্তু আমরা সেই পরিচয় শনাক্ত করতে পেরেছি। জানেন যে বিসমিল্লাহ জুয়েলার্স কুমিল্লার যে স্বত্বাধিকারী শাহজালাল, তাদের তিনজনকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে, তদন্ত অব্যাহত থাকবে।